পুলিশ কমিশনার বিনীত গোয়েল গ্রেপ্তার হবে? বন্ধুগণ, আপনারা সকলে জানেন আরজিকর মামলায় নির্যাতিতার নাম তিনি সাংবাদিকদের সামনে বলে ফেলেছিলেন এবং তারপরেই তার বিরুদ্ধে এফআইআর করার দাবিতে হাইকোর্টে মামলা হয়। অবশেষে 7ই নভেম্বর সেই মামলার শুনানি ছিল এবং আজকে সেই মামলার শুনানি হয়। সেখানে সুপ্রিম কোর্টের বিচারপতি সেই মামলা প্রত্যাহার করে নিতে বলে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না এই নির্দেশ দিয়েছে। এখন প্রশ্ন উঠছে, তাহলে কি পুলিশ কমিশনার বিনীত গোয়েল পুরোপুরিভাবে সেই অভিযোগ থেকে মুক্ত হলেন? বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, কলকাতা হাইকোর্টে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে এফআইআরের দাবিতে যে মামলা হয়, সেখানে প্রধান বিচারপতি তিনি নির্দেশ দিয়েছিলেন এফআইআরের। এমতো অবস্থায় তিনি চরম বিপদে পড়তে পারেন, এই ধরনের কিন্তু একটা জল্পনা ছিল। অবশেষে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই মামলা প্রত্যাহার করে নিতে হবে। আরজিকরের ঘটনায় কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে যদি শৃঙ্খলা ভঙ্গের অপরাধে কোনো ব্যবস্থা নিতে হয়, তাহলে সেটা আইন অনুযায়ী রাজ্যই নিতে পারে বলে কলকাতা হাইকোর্টে জানায় কেন্দ্রের অ্যাডিশনাল সলিসিটর জেনারেল অশোক চক্রবর্তী। কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না যে নির্দেশ দেয়, তাতে সেই মামলা প্রত্যাহার করে নেওয়ার কথা তিনি বলেছেন। অর্থাৎ এই যে ভুল, এই ভুল হয়তো ইচ্ছাকৃত নয়। এখন দেখার বিষয়, এর বিরুদ্ধে বিজেপির পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয় কিনা, কারণ পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে বিজেপি কিন্তু সরব হয়েছিলেন। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কী, আপনাদের প্রতিক্রিয়া কী? অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.